محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نوره سطع المدينة، من صلى صلاته وتحلى بشفاته، يا بخت اللي فتله ماشي يشفع له في مماته. محمد نبينا بنوره هدينا.
হঠাৎ করে কারো কথা মনে পড়ে গেলে তখন তার জন্য দোয়া করুন। হয়তো এটি আল্লাহর পরিকল্পনা ছিল, হয়তো সেই সময়টি আপনার দোয়া, আমার দোয়া তার জন্য খুবই প্রয়োজন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটি প্রতিদিনের ব্লগের মতো ভালো লাগবে আপনাদের কাছে। আপনারা সবাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমার কথা বলবো, আমি বেশি একটা ভালো নেই। গত সপ্তাহ থেকে, মানে এক সপ্তাহ ধরেই অসুস্থতা অসুস্থতা ভুগছি। টুকটাক টুকটাক শরীরটা খুব মানে খারাপ খারাপ লাগতেছে। তো আজকের এই দিনটা হচ্ছে মদিনা আসে নাই গত দুই দিন, তো দুই দিন আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো তৃতীয় দিনের দিন ভাবলাম যে না একটু ভিডিও করি আর আমার এই কাজগুলিও করে নিই। তো যতই শরীর খারাপ থাকুক না কেন সংসারের কাজ তো করতেই হবে, খাবার দাবার রেডি করা। আমরা নারীরা যতটুকু পারি, ছেলে পুরুষ তারা তো আর ওই রকম করে পারে না, যতটুকু ওদের সাধ্যে ছিল ততটুকু ওরা করেছে, বাকিটা এখন আমাকে করতে হবে। তো একটু এখন ভালো লাগতেছে বিদায় এই সেলফটা নামিয়ে নিব আমি ওই বক্সটার উপরে, মানে চেস্ট অফ ড্রয়ারটার যে উপরে সেলফটা, ওখানে আমি অন্য কিছু করবো, এই জন্য এটা নামিয়ে নিয়েছি। আর এই যে ঘোলা পানি দেখতে পাচ্ছেন, সেটা কি পানি পরে বলবো। তো পানি দিয়ে দিচ্ছি গাছগুলিতে। গত দুই দিন যে উঠতে পারিনি বা শরীর খারাপ লাগতেছিল, বাড়তি কাজ কোনোটাই হয়নি, তো গাছেও পানি দেওয়া হয়নি, এর জন্য গাছগুলি কেমন যেন মনমরা মনমরা হয়ে আছে। তো আজকে এই গোলা পানিটা দিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই প্রশ্ন করেন কি করে আমার গাছগুলি ভালো আছে, এত সুন্দর সতেজ আছে। তো এই যে গোলা পানি দিই সেটার কারণেই আসলে ভালো। তো আপনাদের এই প্রশ্নের উত্তরটা আসলে আজকে দিব। ওই যে জিজি প্ল্যান্ট দেখা যাচ্ছে, এটাতে আরেকটা নতুন পাতা বের হচ্ছে, তো ঢাল আর কি, এটা আমার খুবই প্রিয় গাছ।
तू अमीर हरम मैं फ़कीर अजम,
তো ঘরের ভিতরে গাছ থাকলে এই যে যেদিকে তাকায় একটু সবুজ চোখে লাগে, চোখের জন্য নাকি সবুজ ভালো। সকালবেলা ঘুম থেকে উঠে সবুজ যখন চোখে পড়ে, চোখে নাকি অনেক ভালো হয়।
तू अमीर हरम मैं फ़कीर अजम।
तेरे गुण
তো এটা যেহেতু সেলফটা সরিয়ে নিয়েছি, উপরে এই জিনিসটা বক্সের উপরের জিনিসগুলোও মুছে নিচ্ছি, আর যে রাগটা দিয়েছিলাম সেটা উঠিয়ে নিচ্ছি, এটা ধুতে দিব। তো আর সোফায়ও আছে, ওগুলিও নিয়ে নিচ্ছি, ধুতে দিব এই আর কি।
में तलब ही तलब।
মুত্তাকি বাইরে যাচ্ছে, ওর বন্ধু কে আসছে নিচে। তো আমি বললাম তুমি চলে যাচ্ছ, তোমার আব্বুও বাসা নাই, মুনতাসিরও স্কুলে, আমি একা, আমার শরীরও খারাপ লাগতেছে। তো বললো যে চলে আসতেছি, আর বেশি খারাপ লাগলে আমাকে ফোন দিবেন। তো এই তো মোছামাছি ক্লিন করা একটু হয়েছে, এখন একটু স্প্রে করে দিব গাছে। তো তার আগ দিয়ে একটু ঝাড়ু দিয়ে দিই, না হয় পানি পড়লে আবার ঝাড়ু দিতে অসুবিধা হবে। তো বাসায় অনেক ময়লাও হয়েছে, আসলে দুই দিন তিন দিন ঘর না মুছলে একদম আঠালো আঠালো টাইপের হয়ে যায়, যেহেতু আমার বাসাটা একদম রাস্তার সাথে, মেন রোডের সাথে আর কি। তো ধুলাবালি আওয়াজ সব মিলিয়ে একদম ভালোই হয় ধুলাবালি।
तू अता ही अता मैं खता ही खता।
ঝাড়ু দেওয়া শেষ করে এখন এই স্প্রেটা করে দিব। স্প্রেটা করে দিলে একদম পাতাগুলি সতেজ হয়ে যায়, পাতাগুলি একটু শুকনা শুকনা মনে হচ্ছে এই জন্য। আর যে ধুলাবালি পাতার উপরে বসে সেটাও কিন্তু স্প্রে মানে জোরে স্প্রে হওয়ার কারণে তো ধুলাবালিগুলো পড়ে যায় পানির সাথে আর কি, ঝরে যায়। তো এটা একটা ভালো দিক আর কি। তো স্প্রেটা হওয়ার কারণে আমার ভালোই লাগে, মারতেও ভালো লাগে আর কি। তো যেখানে যেখানে গাছ আছে সবগুলোতে একটু স্প্রে করে দিচ্ছি। আর এইভাবে একটু মানে বাতাস বের করতে হয়, তাহলে স্প্রেটা ভালো হয় আর কি, স্প্রিডে হয়। তো এই যে পানি পড়াতে গাছগুলির উপরে পাতাগুলির উপরে কি সুন্দর লাগতেছে।
तू अता ही अता मैं खता ही खता। तू कुजा मन कुजा तू कुजा।
তো অনেকক্ষণ থেকে আপনাদেরকে গাছ পাতা পানি সব দেখাতে দেখাতে বিরক্ত বানিয়ে ফেলছি। তো এখন চলেন রান্নাঘরে যাই, রান্না তো করতে হবে, খেতে হবে, তাই না? তো রান্নাঘরে চলে যাই, স্প্রেটা রেখে দিই।
Allahu Ghafoor, Allahu Rahim.
তো আমার শরীর খারাপ থাকার কারণে আজকে বাজার থেকে পরোটা ডাল এনেছিল, তো আমরা খেয়ে নিয়েছিলাম। মুনতাসির ওই যে পরোটা ডাল আজকে মন চাচ্ছে না, ও খাবে না, ও ডিম পরোটা খাবে, তো ওই জন্য ওকে একটা ডিম পোস্ট করে দিয়েছি। তো আমি একটু খিচুড়ি রান্না করব ভাবতেছি, আজকে বেশি কিছু করতে ইচ্ছে করছে না, তো ওই জন্য খিচুড়ির জন্য ডাল চাল সেগুলি নিয়ে নিচ্ছি। আর ওই তো আশপাশ একটু রান্না করার আগে যে ক্লিন করা মোছামাছি সেগুলি করে নিচ্ছি, তো তারপর দোয়া পাটলা করবো আর কি। এখানে পোলাও চাউল নিয়ে নিচ্ছি।
আর ডাল নিয়ে নিব। তো এখানে হচ্ছে মিক্স ডাল, মুগ ডাল, মশারের ডাল, তো একটু মিক্স করে নিব আগে। ওই দিন তো এমনি রেখে দিয়েছি মুগ ডাল, এগুলি হচ্ছে পুরনো, মানে অনেক আগের আনা আর কি। তো এগুলি এভাবে মিক্সের জন্য রেখে দিয়েছি, আর যেগুলি নতুন এসেছে সেগুলি আলাদা আলাদা মুগ ডাল মশারের ডাল রেখে দিয়েছি। তবে মুগ ডালগুলোকে আমি একটু ভেজে রাখবো, ওই দিন তো সময় পাইনি, এর জন্য ওইভাবে রেখে দিয়েছি। এখানে দুই কাপ, এই যে এই বয়মটার উপরে যে কাপগুলি থাকে সেই কাপে আমি দুই কাপ পোলাও চাউল নিয়েছি, আর হচ্ছে এক কাপ ডাল দিয়ে দিচ্ছি। তো একটু মনে হচ্ছে বেশি হবে এই রাইস কুকারের মানে ইয়ে অনুযায়ী, তারপর দিয়ে দিচ্ছি, দেখা যাক বেশি হবে কি কতটুক হয় এই আর কি।
الله يحب المحسنين.
তো জায়গায় জায়গায় সব জিনিস রেখে এখন দোয়া পাটলাতে চলে যাচ্ছি, রাইস দোয়া সহ সব দোয়া পাটলা। তো অনেকগুলো দোয়া পাটলা জমে গিয়েছে এই যে সিঙ্কে।
وخالقنا ورازقنا
তো এটাতে টমেটো ছিল, তো টমেটোগুলো একটু ট্রেতে ঢেলে নিয়েছি, কারণ এটাতে একসাথে থাকার কারণে একটা নষ্ট হয়ে গেছে, মানে ইয়ে হওয়ার কারণে আর কি, একটার উপর একটা থাকার কারণে। তো ভাবলাম যে একটু মেলে রাখি তাহলে ভালো থাকবে, তো এই জন্য এটা ধুয়ে নিচ্ছি। আর এটার ভিতরে এখন দোয়া পাটলা যেগুলি করবো, হাঁড়ি পাতিলগুলো এটার ভিতরে রাখবো, আর প্লেটগুলো প্লেট স্ট্যান্ডে রাখবো। তো এই জন্য প্রথমে এই বড় বাটিটা ধুয়ে নিয়েছি। তো পানি দিয়ে প্রথমে ময়লা যেগুলি ছিল সেটা পানি দিয়ে ধুয়ে তারপরে এখন মেজে নিচ্ছি সব হাঁড়ি পাতিলগুলো।
وهو على كل شيء قدير. الله.
যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে। আর অল বাটনটা টিপ দিয়ে রাখবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। আর যারা এতক্ষণ দেখেও লাইকটি দেননি তাদের প্রতিও রিকোয়েস্ট থাকবে, একটি লাইক দিয়ে দিবেন, তাহলে আপনাদের এই লাইকটির মাধ্যমে অন্যান্য অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছবে, তাহলে অনেকের কাছে যাবে আর কি। তো অনেকের প্রশ্ন, আপনার বাসায় ঘরের গাছগুলি এত সতেজ সুন্দর থাকে কেমনে? তো সেটা হচ্ছে এই যে চাল ডাল দোয়া পানিগুলো আমি এভাবে রেখে দিই। তো যেদিন চা মানে গাছে পানি দিব ওই পানিটাই দিই। আবার একদম যে প্রতিদিন এই পানি দিই তা না, মাঝে মাঝে এটা দিই, মাঝে মাঝে ওই যে এমনি নর্মাল পানি দিই। কারণ হচ্ছে প্রতিদিনও দিতে গেলে <laughs> একদম বেশি হয়ে যাবে অতিরিক্ত, আবার নর্মাল পানিও দেওয়া দরকার, সেই জন্য আমি ওইভাবে ব্যালেন্স করে দিই আর কি। তো যার কারণে আমার গাছগুলি একদম সুন্দর থাকে। তো দোয়া পাটলা শেষ, এখন পানি জড়ার জন্য দিয়ে দিচ্ছি। মোটামুটি রান্নার <laughs> এখন আয়োজনে চলে যাব। রান্নাঘর ক্লিন থাকলে আসলে মনে হয় যে পুরো কাজটাই শেষ, এটা আর কি। আর রান্না করতে তো আর বেশি সময় লাগবে না।
তো এই পানিটা আমি রেখে দিব, আজকে তো যেহেতু দিয়ে দিয়েছি, এটা আরও একদিন দুই দিন পরে দিব। তো গাছের জন্য এটা একটা সার টাইপের হয়ে যাবে একদম, মানে গাছ পুষ্টি হয় একদম এই পানিটার কারণে। তো এই সেট আপটা কয়েকটা ছবি তুলে রেখেছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো শরীরটাও ভালো লাগতেছে না আজকে, আসলে শরীর শুধু ভিতরে গিরগির করে কাঁপতেছে। তো এখানে চাল ধুয়ে নিয়েছি, চাল ডাল আর কি খিচুড়ি বসাবো। আর হচ্ছে করলা কুটে রেখেছিলাম, তো গত দুই তিন দিন আসলে বাজি করা হয়নি আর। তো আজকে যেহেতু অন্য কিছু করতেছি না, করলা ভাজি করব। আর এখানে হচ্ছে আদা রসুন একটু এখানে দিব, বাদামগুলো ভেজে নিব। আর টমেটো আসলে ভাবছিলাম এখন আজকে কুটে ফেলবো, লাল লাল হয়েছে মোটামুটি। তো এখন দেখি রান্না বসাবো আর কি। করলা ভাজিটা করব, আর একটু কুমড়া ডাল দিয়ে কুমড়া রান্না আছে, তো সেটা আর চিকেন আছে একটু, সেটা করব। মানে সিম্পল যা রেডি আছে তাই আজকে করব, কারণ হচ্ছে শরীরটা খুব দুর্বল লাগতেছে এই আর কি। তো আজকে হলুদ ছাড়া আমি এই খিচুড়িটা সাদা খিচুড়ি রান্না করব। এখান থেকে একটু গরম মশলা আর হচ্ছে গোস্তের মশলা দিব, হালকা একটু হলুদ হবে গোস্তের মশলা দিলে। আর আজ তো আমি গরম মশলা দিচ্ছি না, যেহেতু গরম মশলা দিব এই জন্য।
তো যেভাবে আমি খিচুড়ি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দুই তিন টেবিল চামচের মতো আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে খিচুড়ি রান্না করলে খেতে ভালোই লাগে, গ্রান লাগে এই আর কি। তো ভালো করে একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিচ্ছি। আর এই তো ইয়েটা মানে কারেন্টের লাইনটা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে আস্তে আস্তে মানে লো হিটে রান্না করব, তো আস্তে আস্তে হয়ে যাবে, আশা করি কোনো অসুবিধা হবে না। রাইসটা বসিয়ে আসলে প্রায় এক ঘন্টার মতো আমি ঘুমিয়েছিলাম, এত বেশি খারাপ লাগতেছিল। তো এরপরে এখন উঠে নামাজ পড়ে খাবার খেতে হবে, সবার খিদে লেগেছে, তো এই জন্য রান্নাঘরে চলে এসেছি। হাফ কাপ বেসন, হাফ কাপ চাউল গুঁড়া আর একটু কাঁচামরিচ পেস্ট, আদা রসুন পেস্ট, পেঁয়াজ। আমি এগুলো হচ্ছে করলা ভাজি করবো, এর জন্য দিয়ে দিচ্ছি। আর একটু মরিচ পাউডার, হলুদ পাউডার আর দিব লবণ পরিমাণ মতো। এগুলি দিয়ে একটু কষলিয়ে মেখে নেব। তো খিচুড়ির সাথে এই করলা ভাজিটা খুবই ভালো লাগে, একদম মসমসে হবে, খেতে ভালো লাগবে। খিচুড়ির সাথে একটু মসমসে যে কোনো জিনিস, পাঁপড় টাপড় এগুলি হলে ভালোই লাগে খেতে। তো সিম্পল বাট খেতে ভালো লাগার মতো করে করে নিচ্ছি। আর একটু মানে হাতে ছিটকিয়ে আর কি একটু পানি দিয়েছি, আর একটু জিরা পাউডার দিয়ে দিয়েছি। দিয়েই তো লবণ যেহেতু দিয়েছি, করলা থেকে এমনিতেই পানি বের হবে, তো বেশি পানি দিলে বেশি একদম ইয়ে হয়ে যাবে, একটু শুকনা শুকনা থাকবে। ওই অবস্থায় আমি এখন তেল গরম করে তেলে দিয়ে দিচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। এই রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। যারা করলা খেতে পছন্দ করেন না তারাও খাবেন কিন্তু। এখন হচ্ছে একটু টমেটো যেহেতু আছে ফ্রেশ তাজা, তো এই জন্য একটু টমেটোর ভর্তা করব। তো ক্যাপসুল কাটার নামিয়ে নিয়েছি আর দুইটা পেঁয়াজ ছিলে নিয়েছি। এই তো ক্যাপসুল কাটারটা ধুয়ে তারপরে এখন পেঁয়াজগুলোকে একটু আস্ত, যেহেতু বড় এই জন্য ছোটো করে কেটে ক্যাপসুল কাটার দিয়ে দিচ্ছি। রমজান উপলক্ষে আপনারা এই ক্যাপসুল কাটারটি আপনার রান্নাঘরে রাখতে পারেন, যারা এখনও কিনেননি আর কি। যেখান থেকেই কিনেন কিন্তু আপনার কাজ সহজ হবে, মানে আপনি সময় বাঁচবে, আপনার আরাম লাগবে এটা আর কি। তো আমি দুই তিনটা চাপ দিয়ে দিয়েছি, বেশি ইয়ে করব না, মানে সফট করব, একটু আস্তে আস্তে থাকবে, তো খেতে ভালো লাগবে। তো এই তো এর ভিতরে এক ধাপ হয়ে গিয়েছে, একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর আমরা দুজন খাবো। আমার মুন্তাসির একবারে কোচিং করে ও রাত্রে সন্ধ্যার পরে আসে, আর মুত্তাকি এগুলি খাবে না, ও নাস্তা খেয়েছে একটু আগে, তো যার কারণে ও এখন এখন এগুলি আর খাবে না আর কি। তো আমরা আমি আমার হাজব্যান্ড এসেছে একটু আগে, প্রায় এখন সাড়ে তিনটা বাজে, সাড়ে তিনটা পৌনে চারটা। তো আমরা এখন খাবো, কারণ আমার শরীর খারাপ থাকার কারণে উনি আর অফিসে বেশিক্ষণ ছিল না, তাড়াতাড়ি চলে এসেছে।
এখন এই তো পেঁয়াজ, টমেটো, আর এখন দিয়ে দিব একটু শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়ে টমেটো ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। এদিক দিয়ে আরেক এক ধাপ দিয়েছিলাম, সেটাও হয়ে গিয়েছে, বাটিতে বেড়ে নিচ্ছি, উঠিয়ে নিচ্ছি। একদম মসমসে পেঁয়াজের মতো হয়, দেখে আসলে বুঝতে পারতেছেন আপনারা, আমি আর বলার অপেক্ষা রাখে না। তো দিক দিয়ে দুইজনের জন্য দুইটা পোস্ট ডিম করে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে করলে ভালো হতো, কিন্তু ওই যে পেঁয়াজ দিয়ে করতে ইচ্ছে করছে না এখন, কারণ খিচুড়ির সাথে পেঁয়াজ ডিমটা অনেক ভালো লাগে। এখানে লবণ দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে দিব, দিয়ে টেবিলে নিয়ে যাব। তো বাদ বাড়তে বাড়তে এটা ইয়ে করে নেব আর কি, মেখে নেব।
الله رحيم الله يحب المحسنين هو خالقنا ورازقنا
তো এর ভিতরে আমার হাজব্যান্ড খিচুড়ির মানে ইয়েটা ফাতিলটা নিয়ে গেছে টেবিলে ফ্ল্যাগ খুলে। তো আমি এখন অন্যগুলো দিলে ও নিয়ে বসে যাবেন, খিদে লেগেছে আসলে।
وهو على كل شيء قدير.
তো এই তো রেডি মোটামুটি সব, বেশি কিছু না। ওই যে গতকালকের একটু ডাল দিয়ে কুমড়া দিয়ে রান্না করেছিলাম, তো বেশি হয়ে গিয়েছিল, এক বাটি উঠিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন ওভেনে গরম করে নিয়েছি সেটা। আর এই তো খিচুড়ি, করলা ভাজি আর ভর্তা। ভর্তা হলে আসলে আর কিছুই লাগে না আমাদের মনে হয়। আমরা দুজন, আমার হাজব্যান্ড সহ আমরা দুজন খুবই পছন্দ করি টমেটোর ভর্তা, পুদিনা ভর্তা, তারপর পেঁয়াজের ভর্তা, এই ধরনেরগুলো আর কি।
الله يحب المحسنين.
তো উনি বাড়তে লাগতেছিল, আমি বললাম যে একটু আমার থাম্বনেলের জন্য একটা ছবি তুলে নিই, মানে ভিডিও করে নিলে ছবি নিতে পারবো এই জন্য আর কি। তো উনি থেমে গিয়েছে। তো এখন এই তো বেড়ে দিচ্ছে, আমার হাতে যেহেতু টমেটোর ভর্তা, আমি বললাম যে আমাকেও বেড়ে দেন, তো বেড়ে দিচ্ছে এই আর কি। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও হযবরল আমার এই কাজগুলি আমরা সব সাংসারিক জীবনে সবাই সব সময় করে থাকি, তো যে কাজগুলি নিয়মিত করা হয় সেগুলি আজকে শেয়ার করলাম এই আর কি। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি সব সময়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।